Megar ki? মেগার হলো এমন একটি যন্ত্র যার সাহায্যে উচ্চমানের রেজিস্ট্যান্সকে মেগাওহম স্কেলে পরিমাপ করা হয়। মেগাওহমে অতি উচ্চমানের রেজিস্ট্যান্স মাপা যায় বলে এই যন্ত্রকে মেগার বলে ডাকা হয়। মেগারকে অনেকে ইনসুলেশন টেস্টিং মেগার বলে, কারণ এর সাহায্যে বৈদ্যুতিক স্থাপনায় তারের ইনসুলেশন রেজিস্ট্যান্স পরিমাপ করা হয়। মেগার কত প্রকার ও কী কী? ব্যবহারিক ক্ষেত্রের উপর ভিত্তি করে মেগার দুই প্রকার, যথা ১ ম্যানুয়াল মেগার, ২ ইলেকট্রনিক মেগার বা digital megger. Manual megger. Manual মেগারে একটি ডিসি জেনারেটর এবং একটি ওহম মিটার থাকে। ম্যানুয়াল মেগারে যে জেনারেটর থাকে তা সম্পূর্ণ হস্তচালিত। তাছাড়াও ম্যানুয়াল মেগারে একটি ক্লাচের ব্যবস্থা থাকে, যার সাহায্যে হস্তচালিত জেনারেটরটি নির্ধারিত টেস্টিং কারেন্ট উৎপন্ন করতে পারে। ম্যানুয়াল মেগারে ইনসুলেশন রেজিস্ট্যান্স পরিমাপ করার জন্য দুটি আলাদা প্রোব বা নবের ব্যবস্থা থাকে। ম্যানুয়াল মেগার অনেক প্রাচীন বিধায় এর ডিসপ্লে অ্যানালগ সিস্টেমের। এ মেগার পরিচালনার জন্য বাহিরের থেকে কোনো পাওয়ার সাপ্লাইয়ের কোনো প্রয়োজন হয় না। দামে সস্তা বলে বেশিরভাগ স্থানেই ম্যানুয়াল মেগারের ব্যবহার দেখা যায়। Electronic megger. Electronic megger মূলত ব্যাটারি দ্বারা পরিচালিত হয়ে থাকে। ইলেকট্রনিক মেগারে একটি ওহম মিটার ব্যবহার করা হয়ে থাকে। ইলেকট্রনিক মেগার অ্যানালগ ও ডিজিটাল দুই ধরনের হয়ে থাকে, তবে বর্তমানে ইলেকট্রনিক মেগার হিসেবে ডিজিটাল মেগারকে বেশি ব্যবহার করা হয়। ইলেকট্রনিক মেগারে দুইটি আলাদা প্রোব বা নব থাকে, যার সাহায্যে ইনসুলেশন রেজিস্ট্যান্স পরিমাপ করা হয়ে থাকে। ইলেকট্রনিক মেগারে আরেকটি সিলেক্টর নব থাকে, যার সাহায্যে বিভিন্ন রেঞ্জ সিলেক্ট করার ব্যবস্থা থাকে। বর্তমানে কিছু মেগার আছে যেখানে অটো সিলেক্টর নব থাকে। অটো সিলেক্ট যে সকল মেগারে থাকে সেখানে সিলেক্ট নবের কোনো অপশন থাকে না। তবে ইলেকট্রনিক মেগারে একটি পুশ বাটন সুইচ থাকে, যা মেগারের মধ্যে টেস্ট নামে লেখা থাকে। এই টেস্ট বাটনে চাপ দিয়ে মূলত পাঠ নেওয়া হয়ে থাকে। ইলেকট্রনিক মেগারের সুবিধা হলো ভালো অ্যাকুরেসি, বেশিরভাগ ডিজিটাল ডিসপ্লে, তাই মান পড়তে সুবিধা হয়। যে কোনো ব্যক্তি খুব সহজে ইলেকট্রনিক মেগার ব্যবহার করতে পারবে। যে কোনো স্থানে বহন করার জন্য ইলেকট্রনিক মেগার খুবই ভালো। তবে ইলেকট্রনিক মেগারের দাম ম্যানুয়াল মেগারের তুলনায় কিছুটা বেশি।